তুমুল ঝড়-বৃষ্টি, ঝড়ের দাপটে গাছ উপড়ে বিপর্যস্ত জনজীবন। শহরে ফের তাণ্ডব প্রকৃতির। বৃহস্পতিবার বিকেলে কলকাতার বিভিন্ন প্রান্তে শুরু হয় তুমুল ঝড় বৃষ্টি। আলিপুরে প্রবল ঝড়ে একটি বিশাল গাছ উপড়ে পড়ে রাস্তায়, যার জেরে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় যান চলাচল। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় পুলিশ ও পুরসভার কর্মীরা। গাছ সরিয়ে রাস্তা পরিষ্কারের কাজ চলছে। আপৎকালীন পরিস্থিতিতে যানবাহনগুলিকে ঘুরিয়ে বিকল্প রাস্তা দিয়ে চালনা করা হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় আরও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। ব্যুরো রিপোর্ট, Amader TV.